হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে লাইভে চলে আসলাম। আপনারা যে যেথায় আছেন আমার লাইভটিতে যুক্ত হয়ে যান। আজকে পরিচয় করে দেব আমার দুটি বোনের সাথে, ফুফাতো বোন আর নিজের বোন। এই হয়েছে গিয়ে আমার বোন আর ওই হয়েছে ফুফাতো বোন। আমার বোনের নাম সুমাইয়া, ফুফাতো বোনের নাম আয়েশা। দুজনই একই ক্লাসে পড়ে, ক্লাস 5-এ পড়ে। তো আপনারা যে যেথায় আছেন তাড়াতাড়ি লাইভটিতে যুক্ত হয়ে যান। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে বলবেন। আমার কথা স্পষ্ট বোঝা যায় কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার কথা বোঝা যায় কিনা একটু কমেন্ট করে বলবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার কথা বোঝা যায় কিনা একটু প্লিজ কমেন্ট করে বলবেন। আর আপনারা যারা যুক্ত আছেন সবাই কেমন আছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। আপনারা সবাই ভালো আছেন? আমার অডিয়েন্স তারা কোথায়? কেউ কি অ্যাক্টিভ নাই? কেমন আছেন আপনারা সবাই? কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। যে এখন লাইভে যুক্ত আছেন, আপনি কোথা থেকে বলছেন, কেমন আছেন একটু কমেন্ট করলে খুশি হতাম। হ্যাঁ, অনেকেই তো লাইভে যুক্ত আছেন, একটু প্লিজ কমেন্ট করে বলবেন কেমন আছেন।
কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার কথা যদি স্পষ্ট শোনা না যায় প্লিজ কমেন্ট করে বলবেন। স্পষ্ট কি শোনা যায়? কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। গেমিং ভাই পাশে এটা কেডা? ভাই এরা দুজনই আমার বোন, মাঝের জন হয়েছে আমার বোন আর পাশে হয়েছে আমার ফুফাতো বোন। আপনারা সবাই ভালো আছেন? একটু কমেন্ট করে অবশ্যই বলবেন। কি ভিডিও বানান ভাই ভালো লাগে না? কোন বিষয়ে ভাই ভিডিও আপনার ভালো লাগে না? অনেকেরই তো ভালো লাগে। দেখ সবার তো আর ভালো লাগবে না, কারো ভালো লাগবে কারো লাগবে না, এটাই স্বাভাবিক। আমি তো শিক্ষা সম্পর্কিত ভিডিও ছাড়ি। যারা যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন আমার কথা স্পষ্ট শোনা যায় কিনা, আর আপনারা সবাই ভালো আছেন কিনা। হ্যাঁ অনেকেই তো যুক্ত আছেন, একটু কমেন্ট করে বলবেন প্লিজ, আমার কথা শোনা যায় কিনা। হ্যাঁ এমডি রাকিব ইসলাম 123 জিজ্ঞেস করছে, হাই হ্যালো, ভালো আছেন আপনি? কেমন আছেন রাকিব ইসলাম ভাই? ভালো আছেন? যারা যুক্ত আছেন কি কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত আছেন, কোথা থেকে লাইভটিতে যুক্ত আছেন একটু কমেন্ট করে বলবেন। আর আপনারা কি সবাই ভালো আছেন? আর কারো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই বলবেন।
আমি লাইভটি বেশি দীর্ঘায়িত করব না, আর হয়তো 2-3 মিনিট লাইভে যুক্ত থাকবো। ইমোজি, রাকিব ইসলাম ভাই ইমোজি নিয়ে বুঝে নেন।
মানে হাসি লাগতেছে।
ইমোজি দেখলে তো মনে হয় আলহামদুলিল্লাহ ভালোই আছেন। যাই হোক, ভালো থাকলেই ভালো। কোথা থেকে দেখছেন আমার লাইভটি? মজার মানুষ তো আপনি খুব। আচ্ছা, বাংলাদেশ, আমরা সবাই বাংলাদেশে আছি। তো বাংলাদেশের কোন জায়গায় আছেন?
ঢাকা।
কোন জায়গায় আছেন? কোন জায়গা থেকে দেখছেন বাংলাদেশের? এই মুহূর্তে যারা যুক্ত আছেন আপনারা কি সবাই ভালো আছেন? একটু কমেন্ট করে বলবেন। আর আপনারা যারা যুক্ত আছেন সবাই কি আমার ভিডিও দেখেন? ভিডিও কেমন লাগে? এমডি রাকিব ইসলাম রংপুর থেকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বলার জন্য। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন, কিছু জানার ইচ্ছে থাকলে। রাকিব ইসলাম ভাই, আপনি কি স্টুডেন্ট ভাই? আর স্টুডেন্ট হলে কোন ক্লাসে পড়েন? রাকিব ইসলাম ভাই আমার
আপনি কোথা থেকে আসছেন?
জি ভাই, রাকিব ইসলাম ভাই, আমি বরিশাল থেকে বলছি, আমার বাড়ি বরিশালে।
আপনি কি স্টুডেন্ট নাকি রাকিব ইসলাম ভাই? যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করবেন। জি ভাইয়ারা, যারা বাজে কমেন্ট করতে আছেন প্লিজ বাজে কমেন্ট করবেন না। এখানে একটু আড্ডা দেওয়ার জন্য আসি, আপনাদের সাথে মনের ভাব প্রকাশ করার জন্য আসি। আপনারা যদি বাজে কমেন্ট করেন তাহলে আমার লাইভ করতে সমস্যা হয়। বাজে কমেন্ট করবেন না প্লিজ। পিছনেরটা হয়েছে আমার বোন, রাকিব ইসলাম ভাই, পিছনেরটা হয়েছে বোন, দুটোটাই আমার বোন, একটা হচ্ছে ফুফাতো বোন, একটা হচ্ছে নিজের বোন। রাকিব ইসলাম ভাই না কিছু মনে করার নাই ভাই, ওরা একটু লাইভে যুক্ত, আমি লাইভ করতেছিলাম, ওরা একটু লাইভে আসছে এই আর কি, ছোট মানুষ তো, অগনি একটা লাইভ করলাম এই আর কি। বাজে কমেন্ট করবেন না প্লিজ কেউ। আর কারো কোনো প্রশ্ন আছে কিনা, কিছু জানার ইচ্ছা আছে কিনা?
আল্লাহ। আল্লাহ।
কারো কোনো প্রশ্ন জানার আছে কিনা, কারো কিছু জিজ্ঞাসা করার আছে কিনা? আমি লাইভটি খুব অল্প সময়ের মধ্যে শেষ করে দেব। আপনারা যুক্ত আছেন, সবাইকে ভালো আছেন? কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন, তাহলে খুশি হব। আপনারা কমেন্ট না করলে আমি আসলে লাইভটি করতে বেশি উৎসাহিত হই না। আপনারা কমেন্ট করলে আমি লাইভে থাকতে উৎসাহিত হই, আপনাদের সাথে আড্ডা দিতে ভালো লাগে, তাই লাইভে আসি মাঝে মাঝে।
না।
শেষ। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। আজকের মতো আমি লাইভটি এখানে শেষ করে দেই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কথা বলবো।